দাদা, আমাকে পাশের গ্রামে নিয়ে যাবে?
হ্যাঁ, কেন নয়, এসে বসুন।
আগে বলুন, পাশের গ্রামে নিয়ে যেতে কত টাকা দিতে হবে?
একশো টাকা।
একশো টাকা? ঠিক আছে, তাহলে আমি যাব।
এই নাও মা, আজকের টাকা।
আজ তিনশো টাকা রোজগার হয়েছে। এই টাকা তো আমাদের দুজনের চলে যাবে, কিন্তু বিয়ের পর তো তোকে আরো টাকা কামাতে হবে।
হ্যাঁ, সে তো ঠিক, বিয়ের পরে বেশি টাকা কামাতে হবে, কিন্তু এই রিক্সা চালিয়ে তো আমার তিনশো টাকার বেশি রোজগার হয় না।
আমি যদি জানতাম তাহলে তোকে কি বলতাম না? তুই কিছু একটা ভাব, যাতে তোর বেশি টাকা রোজগার হয় আর তাড়াতাড়ি বিয়েটাও হয়ে যায়।
ঠিক আছে মা, আমি চেষ্টা করব।
ঠিক আছে, তুই পরে চিন্তা করিস, তুই এখন খেয়ে নে তো।
আমি এই রিক্সা চালিয়ে কিভাবে অনেক টাকা রোজগার করব? মা তো পুরো ঠিক কথাই বলেছে, বিয়ের পর এত কম টাকায় সংসার চালাবো কিভাবে? আমি তো কিছুই ভেবে পাচ্ছি না।
দাদা, আমাকে পাশের গ্রামে ছেড়ে দেবে?
আরে দাদা, এটাই তো আমার কাজ। আমি যদি কাজ না করি তাহলে আমার সংসার চলবে কিভাবে?
তা বলো, কত দিতে হবে?
আমি তো সবার কাছ থেকে একশো টাকা করেই নিই, তুমি তাই দেবে।
ঠিক আছে, তাহলে এই নাও তোমার টাকা।
সন্ধে তো হয়ে গেল, এবার বাড়ি ফিরে যাই।
কি রে নিতাই, বাড়ি চলে এসেছিস?
হ্যাঁ মা, বাড়ি ফিরে এসেছি।
বাহ, ভালো। তা তুই কিছু উপায় খুঁজে পেয়েছিস?
না মা, এখনো তো কোনো উপায় পাইনি, কিন্তু নিশ্চয়ই কোনো একটা নতুন উপায় খুঁজে পাবো।
দাদা, আমাকে বকুলতলায় নিয়ে যাবে?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব, শুধুমাত্র একশো টাকায়। বসুন, আমি নিয়ে যাচ্ছি।
না না, আমি শুধু বকুলতলায় যাব, আবার কিছুক্ষণ পরে ফিরে আসব।
কি কাজ আছে আপনার?
আমি ওখানে ব্যবসার কিছু জিনিস নিতে যাচ্ছি।
হ্যাঁ, আমি পাশের গ্রামে পৌঁছে দেব।
এর জন্য আমি তোকে বেশি টাকা দেব। তুই বকুলতলায় পৌঁছে দিতে একশো টাকা করে নিস, আমি তোকে পাঁচশো টাকা দেব। তুই শুধু কিছুক্ষণ অপেক্ষা করবি।
বাহ, সে তো খুব ভালো কথা। তাহলে তুমি দেরি না করে আমার এই রিক্সাতে এসে বসো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। আমরা তো পাশের গ্রামে চলে এসেছি, এবার বলুন কি করতে হবে?
বেশি কিছু নয়, তুই শুধু একটুক্ষণ অপেক্ষা কর, আমি কিছুক্ষণের মধ্যেই চলে আসব।
তুমি আমাকে টাকাটা দিয়ে যাও, তুমি যদি না আসো আর।
ঠিক আছে ঠিক আছে, এই নে টাকা।
আমি তো আজ খুব খুশি, ঠাকুর যেন আমার মুখ তুলে চেয়েছে। এরকম যদি প্রত্যেক দিন খদ্দের আসে তাহলে তো আমার দিনে আটশো টাকা রোজগার হয়ে যাবে।
আমি তো চলে এসেছি, তোর এই রিক্সার জন্য আমার কাজ আরো সুবিধা হয়ে গেল।
তোমার যদি কোনো জিনিস পৌঁছানোর থাকে তাহলে তুমি আমাকে বলবে।
সে তো ঠিক, তুই শুধুমাত্র একশো টাকায় বকুলতলা নিয়ে যাস, তুই যদি চাস চারশো টাকাও নিতে পারিস।
কিন্তু কেউ কি আমাকে চারশো টাকা দেবে?
কেন আমি তোকে পাঁচশো টাকা দিয়েছি জানিস? আমি ভাবলাম তুই আমাকে বকুলতলায় ছেড়ে দিবি, আবার আমার জন্য অপেক্ষা করবি, আর তার জন্য তোকে পাঁচশো টাকা দেওয়াই দরকার। সবাই তো আর আমার মতো হবে না, কিছু লোক তো আছে একশো টাকায় বকুলতলা চলেও যাবে আবার চলেও আসবে। তুই এরকম করলে দিনে কত টাকা রোজগার করতে পারবি?
হ্যাঁ, তুমি একদম ঠিকই বলেছো, সবাই তোমার মতন তো আর আমার কথা ভাববে না।
আমার যা বোঝানোর তোকে বুঝিয়ে দিয়েছি, এবার তোর ব্যাপার, তোর ব্যবসা তুই কিভাবে চালাবি সেটা তুই জানিস। ঠিক আছে, আমি তাহলে যাচ্ছি।
লোকটা তো ঠিকই বলেছে, আমার কাজটা তো খুব পরিশ্রমের, তাই লোকটা আমাকে পাঁচশো টাকা দিয়েছে। আমি নিজেই আমার কাজের ও পরিশ্রমের কথাই ভাবছি না।
আমি কালকে পাশের গ্রামে গিয়েছিলাম, একশো টাকা নিয়েছিলেন। আজও আমি পাশের গ্রামে যাব।
হ্যাঁ, আগে আমি একশো টাকাতেই নিয়ে যেতাম, কিন্তু এখন থেকে একশো টাকা নয়, দুশো টাকা লাগবে।
ঠিক আছে, আর তো কিছু করারও নেই, আমি দুশো টাকাই দেব।
মা, আর তোমাকে চিন্তা করতে হবে না, এখন আমি অনেক টাকা রোজগার করি। আমি টাকা বাড়িয়ে দিয়েছি, একশো টাকার জায়গায় দুশো টাকা করে নিই। আমার এখন দ্বিগুণ টাকা রোজগার হচ্ছে।
হ্যাঁ, সে তো ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে লোকের দিকটাও দেখবি। যদি খুব দরকার হয় একশো টাকাই দিয়ে আসবি।
মা, আমি আজকেই রোজগারটা দ্বিগুণ করলাম, আর আজকেই তুমি বাজে কথা বলা শুরু করলে।
না, আমি ওই রকম বলতে চাইনি। আমি বলছি যে টাকা কামাতে কামাতে মনুষ্যত্ব না চলে যায়, তোর মনে যেন কোনো লোভ না হয়।
ঠিক আছে মা।
বল, তোর ব্যবসা এখন কেমন চলছে? টাকা বাড়িয়েছিস না বাড়াসনি?
কি বলছো তুমি তুমি এত ভালো করে বোঝালে, আর আমি না বুঝে কোথায় যাব? আমি তো টাকা বাড়িয়ে দুশো টাকা করে দিয়েছি।
ঠিক আছে, কিছু টাকা বাড়িয়েছিস তাহলে। ঠিক আছে, আমাকে তাহলে বকুলতলায় ছেড়ে দিয়ে আসবি চত। দিনে ধর তোর টাকা।
তোমার এই পাঁচশো টাকা দেওয়ার পর আমি বুঝতে পেরেছি আমার মূল্য কি।
আরে তোর কাজ তো অতটাও সহজ নয়, প্রচুর কষ্ট করতে হয়। ভালো হয়েছে তুই দেরিতে হলেও তা বুঝতে পেরেছিস। এইরকম ভাবে তুই জীবন কাটাতে থাকিস, ঠিক আছে? আমি পাশের গ্রামে যাব, তুই কি নিয়ে যাবি?
হ্যাঁ, নিয়ে যাব, কিন্তু সন্ধে হয়ে গেছে তো, তাই পাঁচশো টাকা করে দিতে হবে।
কিন্তু আমার কাছে তো বেশি টাকা নেই, দুশো টাকা পড়ে আছে।
দুশো টাকা মাত্র? আমি তো সকালেও দুশো টাকাই নিয়ে যেতাম না।
আমাকে নিয়ে চল, আমি সেখানে গিয়ে তোকে টাকা দিয়ে দেব। আমার শরীরটা ভালো লাগছে না
না না, পাঁচশো টাকা আগে দাও, না দিলে আমি কিন্তু যাব না, বাড়ি চলে যাচ্ছি। তুমি অন্য কারো কাছেই সাহায্যটা নাও, আমি বাড়ি চলে যাচ্ছি।
আর তো কিছু করারও নেই, আজ রাতটা এই গাছের নিচে ঘুমিয়েই কাটিয়ে দিই।
কে তুমি এখানে ঘুমাচ্ছ কেন?
আমি এই গ্রামে কাজ করি, শরীরটা খারাপ লাগছে বলে বাড়ি যাব ভেবেছিলাম, কিন্তু আমার কাছে তো বেশি টাকা নেই, দুশো টাকা ছিল, তাই ওই রিক্সাওয়ালা নিয়ে যায়নি।
নিতাই নিতাই, এখানে আয়।
তুমি এখানে এখনো কি করছো?
আমি কি শুনছি, তুই এই লোকটাকে নিয়ে যাসনি?
কিন্তু মা, এই লোকটার কাছে তো মাত্র দুশো টাকা আছে।
যদি আমি বিপদে পড়ি তুই কি করবি? তুই কি আমাকে কম টাকার জন্য নিয়ে যেতে পারবি না?
কিন্তু মা, সেটা তো আলাদা ব্যাপার।
না, কোনো আলাদা ব্যাপার নয়, এও তো কারো না কারো বাবা।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি টাকা কামাতে কামাতে পুরো অন্ধ হয়ে গেছিলাম, আমি কারো দুঃখ দেখতে পাচ্ছিলাম না। আজ থেকে আমি আবার একশো টাকা করেই নেব। হ্যাঁ খুড়ো, আমাকে ক্ষমা করে দাও তুমি, আমি তোমার কাছ থেকে একশো টাকা করেই নেব। চলো, তোমাকে তোমার গ্রামে পৌঁছে দিচ্ছি।